হাই বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি সহজ উপায় যেগুলো আপনাকে আর্থিকভাবে শক্তিশালী হতে, ধীরে ধীরে সম্পদ করতে এবং একদিন ধনী হতে সাহায্য করবে। ধনী হওয়া মানে শুধু টাকা রোজগার করা নয়, বরং সঠিক মন মানসিকতা, পরিকল্পনা, বুদ্ধিমান বিনিয়োগ আর ধারাবাহিক চেষ্টা। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত আমরা সবচেয়ে বড় বিনিয়োগ হলো নিজের স্কিল বিনিয়োগ। আপনি যত বেশি দক্ষ হবেন, তত বেশি চাহিদা তৈরি হবে আপনার কাজের, যেমন computer programming, graphics design, digital marketing বা বিদেশি ভাষা শেখা। দক্ষতা বাড়লে চাকরি বা ব্যবসা যেখানে যান না কেন বেশি আয় হবে। অনেক সময় মানুষ ভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়, আসলে প্রথম ধাপ হলো নিজেকে দামি করে তোলা। উদাহরণস্বরূপ স্টিভ জবস বা জ্যাক মা, তারা প্রথমে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়েছেন। দ্বিতীয় উপায়, সঞ্চয়ের অভ্যাস তৈরি করা। যেমন শুধু আয় নয়, আয় থেকে সঞ্চয় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতি মাসে আপনার ইনকামের অন্তত বিশ পার্সেন্ট সঞ্চয় করার অভ্যাস করুন। ছোট খরচগুলো নিয়ন্ত্রণ করুন, যেমন অপ্রয়োজনীয় গ্যাজেট কেনা বা বিলাসী খরচ। মনে রাখবেন, যত বেশি আয় নয়, বরং যতটা আয় করেছেন তার মধ্যে কতটা রাখতে পারবেন সেইটাই সম্পদের আসল মাপকাঠি। উদাহরণ, যদি মাসে বিশ হাজার টাকা আয় করেন, তবে কমপক্ষে চার হাজার টাকা সঞ্চয় করুন। কয়েক বছর পর এটাই আপনাকে বিনিয়োগের সুযোগ দেবে। তৃতীয় উপায়, বিনিয়োগ করা শিখুন। সঞ্চয়কে শুধু ব্যাংকে ফেলে রাখলে সম্পদ তৈরি হবে না, আপনাকে টাকা দিয়ে টাকা বানানো শিখতে হবে। বিনিয়োগের কিছু উপায়: শেয়ার বাজার, রিয়েল এস্টেট, ব্যবসায় বিনিয়োগ, স্বর্ণ বা বন্ড। তবে অন্ধভাবে নয়, শিখে জেনে রিসার্চ করে বিনিয়োগ করুন। নিয়ম হলো রিস্ক কমাও, নলেজ বাড়াও। উদাহরণস্বরূপ, সকল যেমন অনেক সফল মানুষ ছোট বিনিয়োগ দিয়েই শুরু করেছিলেন। কেউ দোকান খুলেছেন, কেউ অনলাইন ব্যবসা করেছেন। এবং চতুর্থ উপায়ে একাধিক আয়ের উৎস তৈরি করা। যেমন শুধু একটি চাকরির উপর নির্ভর করবেন না। পৃথিবীর সব প্রায় সব ধনী মানুষেরাই একাধিক ইনকাম সোর্স আছে, যেমন চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করা, অনলাইন কোর্স তৈরি করা, ইউটিউব ব্লগ থেকে ইনকাম, ছোট ব্যবসায় পার্টনারশিপ। এতে যদি একটি আয় বন্ধ হয়ে যায়, অন্য উৎস থেকে আয় চালু থাকবে। একজন শিক্ষক অনলাইনে টিউশন দিয়ে অতিরিক্ত ইনকাম করেছেন। এইভাবেই একাধিক আয়ের উৎস গড়ে তুলতে পারেন। উদাহরণস্বরূপ এগুলো আপনার নলেজে রাখতে পারেন। পঞ্চম উপায়, নেটওয়ার্ক ও সঠিক মানসিকতা তৈরি করা। ধনী হওয়ার জন্য শুধু টাকা নয়, মানুষের সম্পর্ক দরকার। সঠিক মানুষের সাথে সময় কাটান, যাদের থেকে শিখতে পারবেন, অনুপ্রেরণা পাবেন। নেতিবাচক ও অলস মানুষকে এড়িয়ে চলুন। আর সবচেয়ে জরুরি বিষয় হলো মানসিকতা। যদি ভাবেন আপনি পারবেন না, তাহলেই পারবেন না। কিন্তু যদি বিশ্বাস রাখেন, পরিকল্পনা করেন এবং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেন, একদিন নিশ্চিত ধনী হবেন। তো বন্ধুরা, এগুলো ছিল ধনী হওয়ার পাঁচটি সহজ উপায়: নিজেকে দক্ষ করা, সঞ্চয়ের অভ্যাস, বিনিয়োগ শেখা, একাধিক আয়ের উৎস ও সঠিক নেটওয়ার্ক মানসিকতা। মনে রাখবেন, ধনী হওয়া কোনো একদিনের বিষয় নয়, এটা সময় সাপেক্ষ, কিন্তু নিয়মিত চেষ্টা করলে ফলাফল আসবেই। আপনাদের কাছে কোন উপায়টি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।